সম্মানিত সভাপতি, শ্রীবরদীর সাবেক পৌর মেয়র আমার শ্রদ্ধাভাজন জনাব আব্দুল হাকিম সাহেব উপস্থিত রয়েছেন, বন্ধুবর শ্রীবরদী আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক নুরুজ্জামান বাদল উপস্থিত রয়েছেন, আমার বড় ভাই জনাব সেলিম ভাই, ইয়াকুব চাচা, শ্রীবরদী উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক ছোট ভাই শফিকুল ইসলাম রূপন, দুলা শাখা সহ সাবেক বর্তমান কাউন্সিলর আবুল কালাম সহ সকল নেতৃবৃন্দ, জনপ্রতিনিধিবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে এই পুরাগড়ের মতো জায়গায় যে আমাদের জিকু, শুধু পুরাগড় নয়, আমি শ্রীবরদীতেও দেখেছি বিভিন্ন খেলাধুলা থেকে শুরু করে বিভিন্ন যে কর্মকাণ্ডগুলো চালাচ্ছে, আমার দৃষ্টিতে রয়েছে। এগুলো এই যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এটা ভালো উদ্যোগ। এটা আমি তাকে, এটা সে তার প্রশংসার দাবিদার এবং আমি এটা তাকে সাপোর্ট করি। ভবিষ্যতেও এই উদ্যোগগুলা নিয়ে এগিয়ে গেলে আমার সহযোগিতা অবিরাম থাকবেই, সব সময়ের জন্য সহযোগিতা থাকবে। শুধু তাই নয়, আমি এই অনেক কথাই হয়েছে, অনেকে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন। আজকে সারাদিন থেকে বিভিন্ন প্রোগ্রাম, দাওয়াত টাওয়াত থেকে শুরু করে সকলকে, নতুন নবনির্বাচিত চেয়ারম্যান সকলকেই মন জোগায় চলার চেষ্টা করেছি সারাদিন থেকে এখন পর্যন্ত। আরো দুইটি জায়গায় যাইতে হবে। সকলেই দীর্ঘক্ষণ আমার জন্য অপেক্ষা করার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তবে একটা জিনিস এইটুকু যে আমার সারা এলাকা ঘুরে তাদেরকে ম্যানেজ করা সমস্যা। আমার গ্রামের মানুষ, আমার বাবা, চাচা, ভাইয়েরা যারা এই গ্রামের মানুষ, তারা সকলের সঙ্গে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত। যদি একটু ভুল ত্রুটি হয় তাদের কাছে ক্ষমা চাওয়ার অবকাশ রয়েছে, কিন্তু দূর দূরান্তের মানুষ ওরা প্রতীক্ষা বেশি করবে। আমি আপনাদের এই গ্রামের সন্তান, দিন শেষে রাত্রের বেলা নিজের সন্তান নিজের ঘরেই পাবেন। তাহলে মানুষের চাহিদাটাও সকল, যে শ্রীবরদী উপজেলার সকল মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, আপনারা সহযোগিতা করলে আমি সেই আশা আকাঙ্ক্ষার কিছুটা হলেও প্রতিফলন ঘটাতে চাই।
তবে আজকে এই জিকুর মহা উদ্যোগটি, এই মহান উদ্যোগটি, এর পাশাপাশি আমি একটু কথা বলতে চাই যে আজকে শ্রীবরদী উপজেলা পরিষদে আমাদের এই পুরাগড় গ্রাম থেকে শ্রীবরদী উপজেলা পরিষদে আপনাদের একটা স্বাধীনতার 53 বছর পরে আমাদের এই রাস্তার এই উত্তরে, শ্রীবরদীর মেন রোডের উত্তরে স্বাধীনতা, দেশ স্বাধীন হওয়ার, স্বাধীনতার 53 বছর, দেশ স্বাধীন হওয়ার পরে এই উত্তর অঞ্চলে কোনো উপজেলা চেয়ারম্যান আমরা পাই নাই। দীর্ঘদিন পরে সকলের অক্লান্ত প্রচেষ্টায় পরিশ্রমে এই একটি পদ আমরা পেয়েছি। তবে এই যে পদটি আমরা পেয়েছি, আপনারা আমাকে সহযোগিতা করবেন সর্বসময়ের জন্য, যাতে এই পদটি আমি যথাযথভাবে এই দায়িত্বটি পালন করতে পারি। এবং আজকে এটুকু বলতে চাই যে আগামী 24 তারিখে আমি প্রথম অফিসে বসব। আমি প্রথমেই আপনাদেরকে সকলকে দাওয়াত দিয়ে যাই, 24 তারিখে আমি প্রথম মিটিং দেওয়া হয়েছে, মিটিং থেকে আমি আমার কার্যক্রম শুরু করব উপজেলা পরিষদে। আপনারা দোয়া করবেন যাতে যে দায়িত্বটি এই শ্রীবরদী উপজেলাবাসী আমাকে দিয়েছে এবং এই দায়িত্বটি যাতে আমি যথাযথভাবে পালন করতে পারি, আপনারা সেটা গিয়ে দেখে আসবেন, দোয়া করবেন। এবং আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো এইটুকুই যে মানুষ কাজ করতে গেলে ভুল ভ্রান্তি হতেই পারে, কাজ করতে গেলে ভুল হবে, কাজ না করে যদি আমি ঘরে বসে শুয়ে ঘুমাই কোনো ভুল হবে না, কিন্তু কেউ ভুল ধরবে না, ধরবে? কাজ করতে গেলে ভুল হতেই পারে। দয়া করে সকলে ভুল ধরিয়ে দিবেন আমাকে, আমার ভুলটি ধরিয়ে দিবেন, পিছের থেকে সমালোচনা করবেন না, সামনে এসে কথা বলবেন, ঠিক আছে? পিছের থেকে কেউ সমালোচনা করবেন না। ভুল হয়েছে, আমি ফেরেশতা না, ভুল আমার হতেই পারে, তবে চেষ্টা করি যাতে ভুল ত্রুটিগুলো কম হয়। সেই জন্যই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো। আর এই উপজেলা পরিষদগুলা যারা আমরা সমাজের নেতৃত্বে দিই, আমি হাকিম কাকা পৌরসভার মেয়র ছিল দীর্ঘদিন, আমরা এই শ্রীপুর পুরাগড়ের মানুষ গিয়ে আমরা এই নেতৃত্বের জন্য তাকেও সহযোগিতা করেছে পুরাগড়ের মানুষ এবং শক্তভাবে সাপোর্ট করেছে। আমরা এই পৌরসভাতে এই পুরাগড়ের মানুষ, হাকিম কাকা মেয়র থাকতে সবসময় এই পুরাগড়ের মানুষের বিতরণ ছিল না, পৌরসভাটা আমাদের ছিল না। আজকে এই উপজেলা পরিষদটা মনে করবেন যে আপনাদের সকলের বিতরণ এই উপজেলা পরিষদে থাকুক, আমি এটা আশা করি। সকলে যাবেন বিভিন্ন প্রয়োজনে, একবার বেড়াইতে হলেও যায় গিয়ে দেখে আসবেন, বেড়ার প্রয়োজন নেই, বেড়ানোর স্তরে হইলেও একবার গিয়ে দেখে আসবেন। এটা সকলের কাছে আমার অনুরোধ থাকলো, বেড়ায় আসবেন, দেখে আসবেন আমি কিভাবে কাজ পরিচালনা করতেছি, কি করতেছি, এটা দেখে আসবেন, ঠিক আছে?
আরেকটু কথা বলতে চাই, এই উপজেলা পরিষদে এই বিভিন্ন প্রকল্প রয়েছে, যে প্রকল্পগুলোর মধ্য দিয়ে কম্পিউটার ট্রেনিং থেকে শুরু করে বিভিন্ন ট্রেনিং এর ব্যবস্থা রয়েছে যুব উন্নয়নের মাধ্যমে। এই আমার এই গ্রামবাসী এই প্রশিক্ষণগুলো যারা দিতে চায় কোঠা অনুযায়ী বা যোগ্যতা অনুযায়ী, তারপরেও আমি তো এখানে উপজেলা চেয়ারম্যান হিসাবে ওইখানে থাকবো, আপনাদের সাপোর্টিং হিসাবে আমি তো একটু সহযোগিতা করতে পারবো, পারবো না? এই যুব সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি ভূমিকা কিন্তু আমি ইনশাল্লাহ নিতে পারবো এবং নেওয়ার মতো সদিচ্ছা আমার আছে। আপনারা এগিয়ে যাবেন, আপনারা এগিয়ে যাবেন। আমার একটা গ্রামের ছেলে যদি একটা ট্রেনিং এর মাধ্যমে এগিয়ে যেতে পারে, এর মধ্যে আমার একটুও কার্পণ্যতা নেই। আমার সর্বশক্তি দিয়ে আমি চেষ্টা করবো এই ছেলেটিকে ওই কাজে লাগানোর জন্য। বিভিন্ন প্রকল্প আসবে, এই প্রকল্প অ্যাপ্লাই করে আমার কাছে যাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো এই